আসুন পাঁচটি সবজি সম্পর্কে কথা বলি যা শীতকালে পাওয়া যায় এবং আপনার স্বাস্থ্যের জন্য একটি বড় পার্থক্য করতে পারে। এক. বাঁধাকপি। বাঁধাকপিতে এমন পুষ্টি উপাদান রয়েছে যা শীতকালে আপনার শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখে। এটি ভিটামিন সি সমৃদ্ধ, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনার শরীরকে সর্দিকাশির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বাঁধাকপিতে থাকা ফাইবার আপনার হজমশক্তিকে মসৃণ রাখে, তাই ভারী শীতের খাবার খাওয়ার পরেও আপনি হালকা অনুভব করেন। দুই. গাজর। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার শরীরে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ আপনার দৃষ্টিশক্তি উন্নত করে এবং আপনার ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। গাজর খাওয়া আপনার ত্বককে শীতের ঠান্ডা বাতাসের কারণে সৃষ্ট শুষ্কতা থেকে রক্ষা করতে পারে। তিন. বিটরুট। বিটরুটে রয়েছে আয়রন এবং প্রাকৃতিক নাইট্রেট যা রক্ত সঞ্চালন উন্নত করে। এটি আপনাকে আরও শক্তি দেয় এবং শীতের ক্লান্তি কমায়। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা ঋতুতে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। চার. কুমড়ো। কুমড়ো ভিটামিন এ এবং ভিটামিন সি সমৃদ্ধ, যা আপনার ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে এবং এটি সুস্থ রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং আপনার অনাক্রম্যতাকে শক্তিশালী করতে সাহায্য করে, আপনাকে সর্দি এবং ফ্লু থেকে নিরাপদ রাখে। পাঁচ. সরিষা শাক। সরিষা শাক ভিটামিন কে এবং ক্যালসিয়ামে পরিপূর্ণ, যা আপনার হাড়কে শক্তিশালী এবং সুস্থ করে তোলে। এছাড়াও তাদের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার শরীরকে টক্সিন এবং সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়াও তারা হজমে সহায়তা করে এবং শীতকালে আপনার শরীরকে উষ্ণ রাখে। এই শীতে সুস্থ থাকতে আপনার খাবারে এই সবজিগুলি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন।